গরমে বসে আছে, প্রচুর গরম। ছাদে যাচ্ছি, এত গরম এত গরম থাকা যাচ্ছে না। দেখো এগুলো পুরো নোংরা হয়েছিল, ছাদটা পুরো নোংরা হয়েছিল, তো ছাদটাই দেখো পরিষ্কার করেছে। দেখো ছাদের অবস্থা। আজ তোমাদের বন্ধু আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার গাছের দেখো কমলা লেবু ধরেছে, দেখেছো? এই দেখো কমলা লেবু, এই দেখো কত কমলা লেবু এসেছে, এই দেখো, দেখছো? এটা কমলা লেবু। আরও অনেক কিছু আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই দেখো এখানে আমি লাগিয়েছিলাম, এই দেখো এটা বলো তো কি গাছ? এটা বাদাম গাছ। এই দেখো বাদাম লাগিয়েছি, বাদামটা হলে পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই আমার ছোট্ট একটা বাগান। ও আর একটা জিনিস দেখো, এই দেখো একটা লেবু ধরেছে, এই দেখো লেবু, দেখেছো? লেবু ধরেছে একটা, একটাই ধরেছে, বেশি ধরেনি। তো এই আমার ছাদের অবস্থা। ছাদটাকে দেখো পুরো এলোমেলো হয়ে আছে, পুরো নোংরা হয়ে আছে ছাদটা।